কসবা টিভির পক্ষ থেকে স্বাগতম। শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিনা।
কসবা সদরে ভর্তুকি মূল্যে কার্ডধারী নিম্ন আয়ের মানুষের মাঝে টিসিবির নিত্য প্রয়োজনীয় পণ্য বিক্রির কার্যক্রম শুরু হয়েছে। কসবা টিভির ডেস্ক রিপোর্ট, তথ্যচিত্রে তানভীর আলম ডালি।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
কসবা সদরে ভর্তুকি মূল্যে কার্ডধারী নিম্ন আয়ের মানুষের মাঝে টিসিবির নিত্য প্রয়োজনীয় পণ্য বিক্রির কার্যক্রম শুরু হয়েছে। ভর্তুকি মূল্যে কার্ডধারী নিম্ন আয়ের মানুষের মাঝে নিত্য প্রয়োজনীয় টিসিবির পণ্য বিক্রি কার্যক্রম শুরু হয়েছে। আজ পহেলা আগস্ট সকালে কসবা উপজেলা পরিষদ প্রাঙ্গণে এই কার্যক্রমের উদ্বোধন করেন কসবা পৌরসভার প্যানেল মেয়র আবু জাহের। এ সময় তিনি বলেন, কসবায় ছয়শো চুয়ান্ন জন পরিবারের মাঝে টিসিবির পণ্য বিতরণ করা হয় এবং চারশো সত্তর টাকার প্রতিটি প্যাকেজে আছে পাঁচ কেজি চাল, দুই লিটার তেল ও দুই কেজি মসুর ডাল। টিসিবির পণ্য বিতরণের সময় উপজেলা বিআরডিবি কর্মকর্তা আরডিও মোহাম্মদ শরীফুল ইসলাম, পৌর কাউন্সিলর বীর মুক্তিযোদ্ধা রঙ্গু মিয়া, লুৎফুর নাহার রিনা এবং মেসার্স শাফিন ট্রেডার্সের স্বত্বাধিকারী আবু কাউসার সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।